আসসালামু আলাইকুম আপনি করছি আমি একটা তুই চাই কবিতাটি আমি একটা তুই চাই একটা সত্যি সত্যিকারের তুই চাই যে চানবে আমার পুরো ভেতরটা জানবে আমার লুকানো সব দোষ আমার বদমাইশি আমার নোংরামি আমার কলঙ্ক যে নিচে থেকে আমার ফুলগুলোর অংশীদার হবে আমার পাপগুলোকে অর্ধেক করে লিখে নেবে নিজের খাতার প্রথম পাতায় আমি এমন একটা দুই চাই যাকে আমি নির্দ্বিধায় উপহার দেব আমার সব অনিয়ম আমার অপারগতা আমার পদভ্যাস আমার উশৃঙ্খলতা আমি পিঠ চাপড়ে তার কাঁধে তুলে দেব আমার অসহায়িত্বের ঝুলি আমার একাকিত্ব আমার নিঃসঙ্গতার কষ্ট আমার দুশ্চিন্তা আমার হতাশা সবগুলো ঝাড়ুদারের মতো কুড়িয়ে নিয়ে সে বাঁধবে মস্ত বড় এক বস্তা তারপর কুলির মতো মাথায় করে বয়ে যাবে সেই সব অভিশাপ আর হাসতে হাসতে বলবে ভীষণ ভারী রে কি করে এতদিন বইলি এই বোঝা তারপর ঠিকানা ছাড়া পথে হাঁটতে থাকবে অসীম সমুদ্র পর্যন্ত সাগর পারে এসে প্রচন্ড শক্তিতে ছুড়ে ফেলে দেবে সেই পোচা ঠিক সাগরের মাঝখানে হারিয়ে যাবে আমার সব অভিসাব। আমি ঠিক এরকম একটা তুই চাই যে কোনোদিন তুমি বা আপনি মাঝে হারিয়ে যাবে না ধন্যবাদ সবাইকে